জাটকা একশো চল্লিশ, সুরমা একশো ষাট, নারকেলি দুশো, বাটা আড়াইশো, লালফা দুশো বিশ, কলম্বো একশো আশি, কাইকা দুশো আশি টাকা, তিনশো টাকার মাছ দুশো আশি, দুই টাকাটা দুশো বিশ, টোনাফি দুশো চল্লিশ।
লোকেশনটা
বাজার লোকেশন শেষ বাংলা বাজার। এটা দিন দুপুর তিনটা থেকে রাতে দশটার মধ্যে চলে।
আমার কাছে গন্যা মাছ, তেলাপিয়া মাছ, ব্রিগেড মাছ।
রেটটা কেমন মাছের?
গন্যা মাছ একশো বিশ টাকা, তেলাপিয়া একশো বিশ টাকা, ব্রিগেড একশো বিশ টাকা।
মাছের দাম একবারে সস্তা, মরলে একশো টাকা কেজি, পুরি আশি টাকা কেজি। মাছও ভালো মাছ, দামে সস্তা।
এটা বেচতেছি ছশো আশি টাকা, এটা ছশো টাকা কেজি, একশো বিশ কেজি, তিনশো কেজি, তিনশো বিশ, দুশো চল্লিশ, তিনশো, তারপর চারশো।
কালকে থেকে সাগরের
এটা এখন মাছের দাম বাইরে যাবে, যেহেতু সাগর এক জায়গায় অনেক মাছ কমে যাবে, সেহেতু অবশ্যই দাম কমে যাবে। আবার রাঙ্গামাটির লেক বন্ধ হয়ে যাবে, আর কয়েকদিন আছে, এমনি করে তো সাগর আর লেক বন্ধ।
বাটা মাছ দুশো বিশ টাকা, শোরমা একশো ষাট, ক্যাডা মাছ দুশো টাকা, টোনা দুশো বিশ টাকা, নাইগেলি দুশো চল্লিশ, চাবিলি একশো চল্লিশ।
মানে মাছের রেটটা কেমন আপনার মতে?
মাছের রেট কেমন বলতে এখন দাম বেশি, সাগর বন্ধ তো এখন দাম বেশি,
গতকালকে থেকে তো সাগরের মাছ ধরা বন্ধ,
বন্ধ, কিন্তু এখন আবার রেট বাড়ে গেছে, প্রতি কেজি দশ টাকা বিশ টাকা রেট বাড়তি, দশ টাকা বাড়ে গেছে।
বন্ধ হওয়ার কারণে এই রেটটা বাড়ছে,
হ্যাঁ বন্ধ করা, আরো বাড়বে সামনে।
যেহেতু দুই মাস বন্ধ।
হ্যাঁ আরো বাড়বে সামনে, আরো বাড়বে। বিষয়টা এখন সাগর বন্ধ, মাছ যেগুলো আছে এগুলো হয়তো তারা স্টোর আছে ওখানে রাখবে, আস্তে আস্তে বেচবে দুই মাস ধরে দাম বাড়তে থাকবে, যেহেতু মাছ নাই দাম বাড়তে হলে নিতে হবে, যার কারণে দাম বাড়বে আর কি।
ভালো মোটামুটি, এখন অনেক দাম কমছে আগে থেকে। পেঁয়াজের, আলুর অনেক কিছু দাম কমছে আগে মোটামুটি।
এখানে মাছের বাজারটা হচ্ছে আহ, সাধারণ মানুষের নাগালের মধ্যে আছে। এখানে মোটামুটি এখানে শ্রমজীবীরা এখানে বাজার করতে আসে, তারা স্বাচ্ছন্দ্যে এখানে বাজার করে। এখানে মানে তুলনামূলকভাবে আশেপাশের বাজার চেয়েও অনেক চিপ বলে এখানে মানুষজন বেশি ভিড় করে।
এই লোকেশনটা কোথায় জায়গাটা?
এই লোকেশনটা এখানে বাংলা বাজার বলা হয়, এটা বাংলা বাজার।
আচ্ছা,
এখানে গতবারের তুলনায় এখানকার মানে জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে আছে বলে আমি মনে করি। গত বছরও যা দেখছি বাড়ে নাই তেমনি। অ্যাকচুয়ালি বাজার মনিটরিং করা দরকার আছে। আহ, তুলনামূলকভাবে এখানে তো সস্তাই আছে, অন্যান্য জায়গার তুলনায় এখানে সস্তা আছে। তবে এখানে বাজার মনিটরিং করলে আরো ইমপ্রুভ হইতো।
ব্রিগেড একশো ষাট, মাল একশো ষাট, তেলাপিয়া একশো চল্লিশ, পাঙ্গাস দেড়শো, চাপিলা একশো দুশো আশি টাকা কেজি।
অন্যান্য সময় আপনারা যেভাবে মাছ কিনতেন বাজার আনার জন্য, এবার কেমন রেটটা কেমন?
মোটামুটি সস্তা আছে,
সস্তা আছে অন্য সময়ের চেয়ে?
আগের থেকে সস্তা আছে মোটামুটি।